দিনাজপুরের ফুলবাড়ীতে মৃত স্বামীর বাড়ি ফিরে পেতে প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরছেন কুয়েত প্রবাসী বিউটি আক্তার। উপজেলা প্রশাসন ও থানায় লিখিত অভিযোগ করেও কোনো প্রতিকার পাচ্ছেন না বিউটি। ফুলবাড়ী পৌর শহরের মধ্য গৌরীপাড়ার মৃত মহসিন আলীর স্ত্রী বিউটি আক্তার। তারা স্বামী স্ত্রী দুজনই ছিলেন কুয়েত প্রবাসী। তাদের দুই ছেলে মেয়ে। মহসিন আলীরা ১০ ভাই বোন। ২০১৮ সালে কুয়েতে স্বামী মহসিন আলীর মৃত্যু হয়। পরে মৃত স্বামীর লাশ নিয়ে দেশে ফেরেন বিউটি এবং ওঠেন স্বামীর কেনা বাড়িতে। স্বামীকে দাফন করে ছেলে মেয়েদের নিয়ে আবারও ফিরে যান কুয়েতে। পরে ২০২২ সালে আবারও দেশে ফিরে এসে দেখেন তার স্বামীর বড় ভাই মোবারক হোসেন তাদের ৮ শতক জমির ওপর নির্মিত বাড়ি দখল করে নিয়েছে।
আমার হাজবেন্ডের কিনা সম্পদ আমার ওরা দখল করে রাখছে, সেই কিনা সম্পদ দিচ্ছে না। আমি অভিযোগ করেছি, আমি 2022-এ যখন কুয়েতে পুনরায় চলে যাই তখন বাংলাদেশ এম্বাসি থেকে আমি অভিযোগপত্র পাঠাইছি যে আমার জায়গা ছাড়ার জন্য। তখন এই অভিযোগপত্র থানায় আসছে, থানায় আসার পরে ওনাদেরকে ডাকিয়ে জিজ্ঞেস করছে যে আপনারা জায়গা ছাড়বে না। তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের পাওয়ার নিয়ে তারা জায়গা ছাড়বে না। তখন থানার থেকে কি করলো, পৌরসভায় দিল, যেটা পৌরসভার দায়িত্ব, পৌরসভা আপনাদের জায়গা ভাগ করে দিবে। তখন পৌরসভায় ওরা কি করলো, ওরা টাইম পিটিশন খালি নিতেই থাকে। পরে তখন পৌরসভা থেকে একটা রায় দিয়ে দিয়েছে, পৌরসভাকে অপমান করছে, তারা পৌরসভায় হাজির হয় নাই। তারপরও তারা টাইম পিটিশন দিতে দিতে, টাইম দিতে দিতে এই আজকে পর্যন্ত টাইম তারা মানে বাড়ি ইয়েই করতেছে না, আমার জায়গায় দিচ্ছে না তারা।
তবে মহসিন আলীর ছোট বোন ও এক বড় ভাই চান বিউটি বাড়িটি ফেরত পাক।
আমি লিপির বোন মোবারক হোসেনের ছোট বোন, আমি সাক্ষী দেব যে তারা অন্যায় করতেছে। তারা আমার ভাবি স্বামী মারা গেছে, দেখেন ভাগ দেওয়ার জন্য তাকে আনলিগেল বানাচ্ছে যে সে নাকি আমার ভাইয়ের স্ত্রী না। তারা কত বড় জঘন্য নিকৃষ্ট। আমি আমার বোনকে নিন্দা জানাই, ধিক্কার জানাই।
আমার ছোট ভাই তো মারা গেছে কুয়েতে, ওনার করে করা সম্পত্তি মোবারক হোসেন দিচ্ছেন না দখলে।
মহসিন আলী যার কাছ থেকে জমি কিনেছেন তিনি বলেন, বিউটির দাবি যৌক্তিক।
বিউটি আক্তার যে দাবি করতেছে সেটা মহসিনের অংশ, কেনা অংশ দাবি করতেছে, বাপের অংশ দাবি করতেছে না। দাবি সম্পূর্ণরূপে যৌক্তিক।
যার বিরুদ্ধে অভিযোগ সেই বড় ভাই মোবারক হোসেন বলেন, তারা ভাই বোন অনেক, জমির কোনো বন্টননামা হয়নি। আদালতে বন্টননামার মামলা করেছেন তিনি। বিষয়টি আদালত দেখবেন।
তাদের দাবি তো কোর্টেই ডিসিশন করবে তাদের সঠিক না বেঠিক। আমরা মামলাতে চলে গেছি, আমরা গতকাল মামলা করে এনেছি এবং মামলার পে স্লিপ নিয়ে আসি, আমরা পিয়ন অফিসে দিচ্ছি, থানায় দিচ্ছি, এসিল্যান্ড অফিসে দিচ্ছি। এসিল্যান্ড থেকে জমির মাপার জন্য এসেছিল, আমরা বলেছি যে না, আমরা জমি মাপতে দেবো না, যেহেতু এটা কোর্টের আন্ডারে চলে গেছে, কোর্ট যেটা ডিসিশন দেবে আমরা সেটাই মানি।
এ বিষয়ে ফুলবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা AKM Khandakar Mohibul বলেন, প্রবাসী বিউটি আক্তার চলতি মাসের ২১ তারিখে একটা জিডি করেছেন। তার সার্বিক নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে।
২১ তারিখ একটি সাধারণ ডায়েরি করেছি ডায়েরি নম্বর 1065, তারিখ হচ্ছে 21/11/2024। এটি যেহেতু একটি অধত্ব অপরাধ, ভয়ভীতির অপরাধ, এটা আমরা সরাসরি তদন্ত করতে পারি না, এই জন্য আমরা বিজ্ঞ আদালতের অনুমতি সাপেক্ষে তদন্ত করি। এই কারণে আমরা বিজ্ঞ আদালতের অনুমতির জন্য এটি আবেদন করেছি। অনুমতি সাপেক্ষে পরবর্তীতে তদন্ত প্রতিবেদন দাখিল করা হবে।
দিনাজপুর থেকে মোসলেম উদ্দিনের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।